নবমুসলিম যারা নতুন নতুন ইসলামে দাখিল হয়, আল্লাহর নবী তাদেরকে কোরআন শুনিয়ে তাদের ইমানটাকে তাজা করেন। কাফের বেদিনেরা ষড়যন্ত্র করলো, মুহাম্মদের এই কোরআন কাউকে শোনানো যাবে না, মুহাম্মদের কোরআন শোনানোটা বন্ধ করে দিতে হবে। এজন্য তারা কি করত? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেরেরা ষড়যন্ত্র করলো, মুহাম্মদ যেখানেই কোরআন তেলাওয়াত করবে সেখানেই তোমরা উচ্চ আওয়াজ করবা, হট্টগোল শুরু করে দিবা, উচ্চ স্বরে গান গাওয়া শুরু করে দিবা, যাতে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে লোকদের ব্যাঘাত সৃষ্টি হয়। শুধু এতটুকুর মধ্যেই তারা ক্ষান্ত হলো না। সেই সময় বড় ধরনের একজন মুশরিক ছিল নজর ইবনে হারেসা। সে ইরান থেকে ইরানের রাজাদের কিচ্ছা কাহিনীগুলি এবং বিখ্যাত বীর রুস্তুমের অলৌকিক গল্পগুলি সে মুখস্থ করে দেশে ফিরে আসার পর আল্লাহর নবী যেখানে মজমা করে সাহাবীদেরকে কোরআন তেলাওয়াত শোনাইতেন, সেখানে সে আল্লাহর নবীর পরে সে তার ওই মুখস্থ করা রাজা এবং সেই বীর রুস্তুমের কাহিনীগুলি আবৃত্তি করে সুরের সাথে সুর মিশিয়ে সে মানুষদেরকে শোনাইতো আর বলতো, মুহাম্মদে যেইগুলি তোমাদেরকে শোনাইছে সেইগুলি ভালো লাগছে, নাকি আমি যেইগুলি শোনাইলাম সেইগুলি ভালো লাগলো? কোনটা ভালো লাগবে বলেন আপনারা? কোরআন এমন মুজিজার কিতাব। আমেরিকাতে অনেক দিন আগে একটা কনফারেন্স হয়েছিল, একটা অনুষ্ঠান হয়েছিল। আমেরিকা যেহেতু পৃথিবীর মধ্যে প্রায় সবচাইতে বড় শক্তিশালী পাওয়ারফুল রাষ্ট্র, তারা একটা উদ্যোগ নিল, পৃথিবীতে যত দেশ আছে প্রত্যেক দেশের মধ্যে কিছু জিনিস বিখ্যাত আছে। তো প্রত্যেক দেশের মধ্যে সবচাইতে বিখ্যাত কি আছে সেটা আমরা একসাথে করে দেখব। এজন্য প্রত্যেক দেশের যারা প্রধানমন্ত্রী আছে তাদের কাছে চিঠি পাঠাইল, তোমার দেশের মধ্যে সবচাইতে আকর্ষণীয় কি আছে, অমুক তারিখে আমাদের অমুক জায়গায় কনফারেন্স হবে, তুমি সেটার প্রদর্শন করবা, আমরা সেখানে সিলেক্ট করে যারটা সবচাইতে ভালো হবে তাকে পুরস্কার দিব।
তো কোনো দেশের মধ্যে গানের প্রচলন আছে, ভালো গায়ক আছে, কোনো দেশে ভালো ডান্স করতে পারে, নর্তকী আছে, কোনো দেশে লোক আছে এরকম যে মানুষদেরকে ভালো হাসাইতে পারে। বিভিন্ন দেশের ঐতিহ্য নিয়ে মানুষ সেখানে জমা হলো। এমনকি অনেক ধর্মগ্রন্থের লোকেরাও সেখানে একত্রিত হলো তাদের ধর্মগ্রন্থ নিয়ে। তাদের ধর্মগ্রন্থ পাঠ করা হবে, কেউ সেখানে গান পরিবেশন করবে। সকলকেই পর্যাপ্ত পরিমাণে তাদের পারফরম্যান্স করার জন্য সময় দেওয়া হলো। সর্বশেষ ঘোষণা আসলো মিশরের। মিশরের দুইটা জিনিস খুব ভালো। একটা হচ্ছে মিশরের মানুষ খুবই সুন্দর। বিশ্ব ইতিহাসে সুন্দরী সম্রাজ্ঞী বলা হয় ক্লিওপেট্রাকে। সেই ক্লিওপেট্রার জন্ম কিন্তু মিশরেই হয়েছিল। আর একটা হচ্ছে মিশরের মানুষের কণ্ঠ খুবই মিষ্ট। তো ওই সময় মিশরের যিনি দেশের প্রধান ছিলেন, তিনি চিন্তা করলেন, আমার দেশের মধ্যে তো দুইটা জিনিসই সবচাইতে দামি, সবচাইতে আকর্ষণীয়, একটা হচ্ছে কণ্ঠ আর একটা হচ্ছে সৌন্দর্য। তো আমি কণ্ঠটাকে পরিবেশন করব। সারা দেশের মধ্যে সবচাইতে বিখ্যাত কারি, কারি আব্দুল বাসিতকে সিলেক্ট করা হলো সেই অনুষ্ঠানের জন্য। অনুষ্ঠানের পরিচালক প্রত্যেক দেশের প্রত্যেক ধর্মের সবাইকে সময় দেওয়ার পর অনুষ্ঠান যখন একেবারে শেষ পর্যায়ে, তখন ডাক আসলো মিশরের কারি আব্দুল বাসিতের। এবার সময় স্বল্প, মাত্র 10 মিনিট সময় দেওয়া হলো। কারি আব্দুল বাসিত স্টেজে পারফরমেন্স করবেন, কোরআন তেলাওয়াত করবেন। কারি সাহেব মানুষ, টুপিটা একটু লম্বা হয়, আউযুবিল্লাহ বলতেই 2 মিনিট চলে যায়। এরপর ডানে বামে একটু নড়াচড়া করেন, কানে হাত দেন, বিসমিল্লাহ বলতেই আরো 2 মিনিট চলে যায়। কারি আব্দুল বাসিত তার সুললিত কণ্ঠে সেই দিন সূরাতুর রহমান তেলাওয়াত শুরু করে দেন। কারি আব্দুল বাসিত, আল্লাহ পাক তাকে যেরকম কণ্ঠ দিয়েছিলেন, অনুরূপভাবে দীর্ঘক্ষণ শ্বাস রাখার ক্ষমতা দিয়েছিলেন, অনেক লম্বা দম রাখতে পারতেন। কারি আব্দুল বাসিত প্রথম টানেই 10 মিনিট ওভার করে ফেলেছেন। বেল টিপার জন্য যে ব্যক্তি নিয়োগ আছে, খবর নাই। কারি আব্দুল বাসিত পড়তেছেন, 10 মিনিট শেষ, 15 মিনিট শেষ, 20 মিনিট শেষ, কারো কোনো চেতন নাই।
এইভাবে সূরাতুর রহমান শেষ করার পর সকলেই অবাক, কি শুনলাম? 10 মিনিট সময় ছিল নির্ধারিত, আর কত দীর্ঘ সময় পর্যন্ত একজন মানুষও ডানে বামে তাকাইল না। এটা কেমন কারামতি, কেমন অলৌকিক জিনিস! সেই মজমার মধ্যে কোরআনের সুরে মোহিত হয়ে 80 জন বিধর্মী ইসলাম গ্রহণ করেছিল। তো এই কোরআন পইরা, নবীজির কণ্ঠে কোরআন কত মধুর। নবীজি কোরআন তেলাওয়াত শোনাইয়া সাহাবীদের, নব মুসলিমদের ঈমান তাজা করেন আর কাফের বেদিনরা বাধা দেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে নিপীড়ন করেন। আবার তাদের গোত্রের মধ্যে যারা যারা নতুন মুসলমান হয়েছে তাদেরকে চিহ্নিত কইরা বিভিন্নভাবে তাদেরকেও নির্যাতন করেন। একটু আগে যে বলছিলাম নজর ইবনে হারেসা, যে আরেক দেশ থেকে রাজাদের কিচ্ছা কাহিনী, মনে করেন যুবকদের অনেক উপন্যাস পড়ার ইচ্ছা, ওই উপন্যাসের মধ্যে যেইভাবে মিথ্যা একটা কাহিনীরে মানে শব্দের দিয়া রাঙ্গায়া ওই কিচ্ছা কাহিনী কল্পনা করে বানায়, ওই সময় রাজা বাদশাদের এরকম কাহিনী ছন্দ আকারে বানানো হইতো। তো এই কাজটা যে করতো নজর ইবনে হারেসা, সে অনেকগুলি বাদী রাখছিল। তো যারাই মুসলমান হইতো নতুন নতুন, এদের কাছে সে ওই বাদীগুলিরে পাঠাইয়া দিত যে ওদের মনোরঞ্জন করবা, ওদেরকে গান শোনাইবা আর ওদেরকে দাওয়াত দিবা, ওরা যেন ওই ধর্মটা ত্যাগ কইরা আইসা পড়ে, তাহলে তোমাকে ওর জন্য হাদিয়া দিয়ে দেওয়া হবে।